এই নাতি, আমার সরু নাতি কো ওস্তায় আবার স্যার মুসলমানি করা আমার কই গেছে?
খোঁজ লইবে।
তাই যাও, যা খুঁজে নিয়ে আও, যাও বসে আছো, যাও ওস্তায় আবার কই যে দেখা যায় ওস্তারে, চালু যাওয়ার খুঁজে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আসো এখানে এসে বসো, আমার নাতি আসতেছে।
কই যে যায় পলাইলো আমি কিছুই বুঝি না, কই যে খুঁজবো। আজকে পলাবি কই? আজকে তোর সোনা কাটতেই পারবো।
আমার
দাদা পাইছি তোমার দামরা নাতি।
এ বেটা হারামজাদা, হ্যাঁ তুই কোনে যায় পলাইছিস? তোর আমার বড় না যায় খুঁজে আনা লাগবে গেলে ওস্তায় পড়েছে আধা ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ কই তুই? হ্যাঁ
আপনার নাতিরে এখানে বসান।
আসো এখানে আসো, আরে আসো, এই নাতি আসো, বসো।
না, আমি মুসলমান করাবো না দাদা, আমি মুসলমান।
কিল্লিয়া করবি না হারামজাদা? হ্যাঁ তোর বাহে করছে না, তোর দাদাই করছে না, আমি করছি না, তুই করবি না কিল্লিগা? তোর করাই লাগবে বেটা। এই ওস্তারে বন্ধু মুসলমানি করছি, তুই করবি না কিল্লিগা? হ্যাঁ
ওরে মারে, ও বাবা রে, কি দিল রে আমারে, ওরে মা গো, গরুর ইনজেকশন মেরে দিল আমারে।
দাদা এত পাইকে গেছে, এটা কেমনে কাটুম?
আরে ভাই এটা পাকে নাই, এটা বংশ বলি ভাবে একটু বড়, এই জন্য বড় দেখা যায়, এই আর কিছু না।
আচ্ছা দাদা, আপনি যখন বলছেন তখন আমি একটা রিস্ক নিয়ে পারি, দেখি কি করা যায়।
গেছেন ওড়েন ওড়েন, ব্যথা পাইছেন নি গোয়ায়?
গোয়ায় ব্যথা পাইছি না, ইঞ্জেকশন তো করিয়ে দিছি। বিসমিল্লাহ শুরু করলাম, এই লয়ে একশো দুইটা পূর্ণ করলাম।
ওরে মারে, ওরে ওরে মারে, ওরে মারে, নাতি আমার গোড়া থেকে কাটতে দিল রে।
হ্যাঁ দাদা কও কি, তোমারটা কেটে দিছে?
আরে হ্যাঁ আমারটা কাটতে দিছে, ধর আমার, ধর পড়ে গেল, ধর।
আমি আগে বাঁচি, আগে বাঁচলে বাপের নাম।
হে প্রভু, হে প্রভু, হে প্রেমানন্দে।